আমি করছি রাগ, আর ওইদিকে রান্নাঘরে এক ঘন্টা হইছে ঢুকছে যে কিতা করে কি জানি, তারা দেখাই কিতা করে।
একেবারে রান্নাঘরের দরজা বন্ধ করে কাজ করতেছে। জানি না আজকে আমার রান্নাঘরের কি অবস্থা হইব, সব কিছু উলট পালট করে লাইব আবার।
কিতাই রে?
পাকোড়া, পেঁয়াজ, আলু।
তো এডি এডি পকোড়া হইছে নি? পকোড়া তো আরো গোল গোল থাকে।
গোল গোল না, আমি আমার স্টাইলে করছি। This is for to say sorry.
আর এদিকে চা বানানোর স্টাইল দেখা আমি কি হাসুম না কাঁদুম আমি বুঝতেছি না। এখানে হাতাতে বয়সে চা, তাও আবার টি ব্যাগটা এখানে দিয়া দিছে। টি ব্যাগও আদার সঙ্গে সঙ্গে সিদ্ধ হইতাছে, একটু পরে টি ব্যাগটাও ফাইটটা যাব গা। আর পকোড়া দেখা, পকোড়া পকোড়ার সাইজে তো হইছেই না, আবারও পকোড়ার স্বাদ বাড়ানোর লেগে পকোড়াতে এই যে বাদামও দিছে। পকোড়ার থেকে আলু আর পেঁয়াজ সব কিছু আলাদা হয়ে গেছে গা। খাইলে কইতে পারমু যে পকোড়া নাকি অন্য কিছু।
তো এদিকে টিফিন করে লাইছে, টিফিন বানায় লাইছে। অক্ষণে বাজে আটটা নয়, মানে রাত্রে আটটা নয়, হ্যাঁ টিফিন বানাইতেছে। আর বাইরেটা তোমরা দেখাই দিই। বাইরে যে
দুদিন ধরে টানা বৃষ্টি, অক্ষণে একটু ওয়েদারটা ঠিক হয়েছে, কত ঘন্টার লাগে তাও জানি না।
ওয়েদারটা ওখানে অনেক সুন্দর হয়ে রয়েছে।
আর এদিকে হ্যার যদি আরেকটা হাত থাকতো তাইলে ওই হাতেও কিছু না কিছু লয়ে আইতো। পুরা চিনির প্যাকেটটা সহ লয়ে আইছে, যেহেতু হ্যাঁ চিনি খায় না, আমি একটু বেশি খাই, তো এর লেগা চিনির প্যাকেটটা সহ লয়ে আইছে। আর এদিকে পকোড়া দেখতে আসো, পেঁয়াজ আলু সব কিছু একটার থেকে আরেকটা আলাদা, মনে হইতাছে এটি ঝগড়া করছে, এর লেগে আলাদা আলাদা হয়ে গেছে একজনের থেকে আরেকজন।
কেমন স্বাদ হয়েছে?
হুম হুম।
হুম হুম।
আর ওইদিকে গাছটা দেখে বুঝতেই আসো যে কেমন পরিমাণে বাতাস হইতাছে এদিকে।
দেখতে সুন্দর না হইলেও খাইতে টেস্ট হয়েছে কিন্তু পকোড়াটি। এটি ঘুষ, আমার রাগ ভাঙনের ঘুষ হইছে পকোড়া।
মেঘ এখনও পুরা কাটছে না, হালকা মেঘ এখনও আকাশে রয়ে গেছে গা। কিন্তু এই যে বৃষ্টির পর আকাশের একটা আলাদা রূপ, রৌদ্র উঠে হালকা হালকা বাতাস দেয়, একটু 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 ঠান্ডা লাগে, এই ওয়েদারটা না আমার বেশ ভালো লাগে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, টাটা।